সব প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি সমগ্র সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি আমাদের জন্য অসংখ্য নিয়ামত দিয়েছেন, যার মধ্যে অন্যতম ফলমূল। আজকের এই ভিডিওতে আমরা জানব মহানবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দের ৫টি ফল এবং সেগুলোর বৈজ্ঞানিক ও স্বাস্থ্য উপকারিতা। প্রথমে বলি খেজুরের কথা। খেজুর হল সেই ফল যাকে নিয়ে কোরআন ও হাদিসে বহুবার উল্লেখ করা হয়েছে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সবচেয়ে পছন্দের একটি ফল। এটি প্রচুর শক্তি সরবরাহ করে। রোজার সময় ইফতারে খেজুর খেলে শরীর দ্রুত শক্তি ফিরে পায়। এটি রক্তস্বল্পতা দূর করতে কার্যকর, হজম প্রক্রিয়া উন্নত করে এবং পেটের সমস্যায় উপকারী। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি আজওয়া খেজুর খাওয়ার উপদেশ দিয়েছেন, যা বিষ ও জাদু থেকে রক্ষা করে। আঙুর ছিল উনার আরেকটি পছন্দের ফল। এটি কোরআনে রিজক অর্থাৎ আল্লাহর এক বিশেষ দান হিসেবে উল্লেখ রয়েছে। আঙুরে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা দেহের ক্ষতিকর পদার্থ দূর করে, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এটি ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। আঙুরের রস মানসিক চাপ কমাতে সহায়তা করে। গরমের দিনে তরমুজ তিনি খুবই পছন্দ করতেন। এটি পানির অভাব পূরণে অসাধারণ। তরমুজ শরীরকে ঠান্ডা রাখে এবং ডিহাইড্রেশন প্রতিরোধ করে। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তরমুজে প্রচুর পানি থাকার কারণে এটি কিডনির কার্যক্ষমতা বাড়ায়। এক হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তরমুজ মধুর সঙ্গে খেতে পছন্দ করতেন। ডুমুর এমন একটি ফল যা কোরআন শরীফে আলাদা করে উল্লেখ করা হয়েছে। এটি তার একটি প্রিয় ফল। এটি হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ডুমুরে প্রচুর ফাইবার আছে, যা শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে। এটি হাড় মজবুত করে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। বিজ্ঞানীরা বলেন, ডুমুর হার্টের স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। ডালিমও ওনার পছন্দের ফলগুলোর একটি। কোরআনেও বেদানার কথা উল্লেখ আছে। ডালিম রক্ত পরিশুদ্ধ করে। এটি কোলেস্টেরল কমায় এবং হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং বার্ধক্য দূর করে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এক হাদিসে আছে, ডালিম জান্নাতের ফল।
আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পছন্দের ৫টি ফল এবং সেগুলোর উপকারিতা। আমাদের উচিত এই ফলগুলো খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা। এগুলো শুধু সুন্নতই নয়, স্বাস্থ্যকরও। মহান আল্লাহ আমাদের সুস্থ ও সমৃদ্ধ জীবন দান করুন। সবশেষে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।